হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য শুরু করছি বাংলা ক্লাস। অসুখী একজন কবিতা থেকে কম বেশি দুটি শব্দের মধ্যে উত্তর দাও। 1 নম্বরের যে প্রশ্নগুলো থাকে তোমাদের সেগুলি শর্ট কোশ্চেন, ঠিক আছে, ছোটো প্রশ্নের উত্তর। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, এটি তোমাদের পার্ট 1 ক্লাস। তো এরপরে আমি আরও কিছু প্রশ্ন তোমাদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা আমার এই চ্যানেলটা শেয়ার করে রেখো, সাবস্ক্রাইব করো, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো শুরু করি ক্লাসটি। অসুখী একজন কবিতা থেকে ছোট প্রশ্ন, কম বেশি 20টি শব্দের মধ্যে উত্তর লেখো, ঠিক আছে। দেখো, অসুখী একজন <clears throat> কবিতাটি কে বাংলায় তর্জমা করেছেন? অসুখী একজন কবিতাটি বাংলায় তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য। অসুখী একজন কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? অসুখী একজন কবিতাটি চিলিয়ান কবি পাবলো নেরুদার এক্সট্রা ভ্যাগারিয়া কাব্যগ্রন্থের অন্তর্গত। অন্যদিকে কবিতাটি অনুবাদক নবারুণ ভট্টাচার্য অনুবাদ কাব্যগ্রন্থ বিদেশি ফুলে রক্তের ছটা নামক গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। 3 নম্বর দেখো, অসুখী একজন কবিতায় কবি পাবলো নেরুদার প্রকৃত নাম কি? অসুখী একজন কবিতায় কবি পাবলো নেরুদার প্রকৃত নাম নেফতালো রিকার্দো রেস বাসোয়ালতো, ঠিক আছে। তারপর দেখো, পাবলো নেরুদা কোথাকার কবি? চিলি নামক দেশের কবি ছিলেন। আমি তাকে ছেড়ে দিলাম, কবি কাকে ছেড়ে দিলেন? অসুখী একজন কবিতা কবি যেদিন নিজ বাসভূমি ছেড়ে চলে যান সেদিন তার প্রিয়তমাকে ছেড়ে দিলেন। অসুখী একজন কবিতায় কথকের অপেক্ষায় কে দাঁড়িয়েছিল? প্রখ্যাত চিলিয়ান কবি পাবলো নেরুদার অসুখী একজন কবিতায় কথকের অপেক্ষায় তাঁর প্রিয়তমা প্রকৃত অর্থে মাতৃকল্প দেশমাতা গভীর প্রত্যাশা নিয়ে দরজায় দাঁড়িয়েছিল। তারপর দেখো, অসুখী একজন কবিতায় কথক অপেক্ষারতাকে ছেড়ে কোথায় চলে গেলেন? পাবলো নেরুদার অসুখী একজন কবিতায় কথক দরজায় অপেক্ষারত প্রিয়জনকে দাঁড় করিয়ে রেখে বৃহত্তর স্বার্থে দূর থেকে দূরে কোনো স্থানে চলে গেলেন। তারপর দেখো, অসুখী একজন কবিতায় কে ফিরে আসার কথা জানতো না? পাবলো নেরুদার অসুখী একজন কবিতায় দরজায় অপেক্ষারত কথকের প্রিয়তমা সেই নারীটি জানতো না তার মনের মানুষ আর কখনো ফিরে আসবে না। 9 নম্বর প্রশ্ন, হেঁটে গেল গির্জার এক নান। নান শব্দের অর্থ গির্জায় বসবাসকারী খ্রিস্টান সন্ন্যাসিনীদের নান বলা হয়। স্টুডেন্টস, ভিডিওটি শেয়ার করে দাও, বেশি করে শেয়ার করে দাও, তোমাদের প্রত্যেকটা বন্ধুর কাছে যেন পৌঁছে যায়। চলো দেখো, তারপরে প্রশ্ন, বৃষ্টিতে ধুয়ে দিল, বৃষ্টিতে কি ধুয়ে দেওয়ার কথা বলা হয়েছে? পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতায় বৃষ্টিতে পায়ের দাগ ধুলে দেওয়ার কথা বলা হয়েছে। বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ পংক্তিটির অর্থ কি? না, নেরুদার অসুখী একজন কবিতায় বৃষ্টিতে পায়ের দাগ ধুয়ে যাওয়া বলতে স্ববাসভূমিতে কথকের স্মৃতি ক্রমশ ফিকে ও মলিন হয়ে আসার কথা বলা হয়েছে। অসুখী একজন কবিতায় কবি পরিত্যক্ত রাস্তায় কি জন্মানোর কথা বলেছেন? অসুখী একজন কবিতায় কবি পরিত্যক্ত রাস্তায় কবি ঘাস জন্মানোর কথা বলেছেন। সময়ের সঙ্গে স্মৃতি ফিকে হয়ে যাওয়া বোঝাতেই শব্দগুলি ব্যবহার করা হয়েছে। ঘাস জন্মানোর রাস্তায় কখন ঘাস জন্মালো? পাবলো নেরুদার অসুখী একজন কবিতায় কবি তথা কথক যে রাস্তা ধরে সমাজ পরিবর্তন আশায় দেশ ছেড়ে চলে গিয়েছিলেন সেই রাস্তায় ঘাস জন্মেছিল। সপ্তাহ বছর কেটে গিয়ে যখন স্মৃতি ফিকে হয়ে আসে সেই দীর্ঘ সময়ের ব্যবধানে তখন না চলাচলের পথে ঘাস জন্মায়। নেমে এলো মাথার উপর। কার মাথার উপর কি নেমে আসার কথা বলা হয়েছে? পাবলো নেরুদার অসুখী একজন কবিতায় কথকের জন্য অপেক্ষা করতে থাকা তার প্রিয়তমার মাথার ওপর পাথরের মতো ভারী একটার পর একটা বছর নেমে এলো। পরের প্রশ্ন দেখো, অসুখী একজন কবিতায় পাথরের মতো বলতে কি বোঝাতে চেয়েছেন? পাবলো নেরুদা অসুখী একজন কবিতায় কথকের জন্য তার প্রেমিকার অন্তহীন অপেক্ষা আর দুঃসহ বেদনাকে পাথরের গুরু ভারের সঙ্গে তুলনা করেছেন। তারপর যুদ্ধ এলো, যুদ্ধ কেমনভাবে এলো, অথবা তারপর যুদ্ধ এলো, যুদ্ধ এলো কিসের মতো? নেরুদার অসুখী একজন কবিতা অনুসারে রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো যুদ্ধ এসেছিল, অর্থাৎ এখানে যাবতীয় ধ্বংস ও বিনাশের প্রতীক হয়ে ওঠে রক্তক্ষয়ী যুদ্ধ। এবং এখনকার মতো শেষ প্রশ্ন, শিশু আর বাড়িরা খুন হলো, শিশু আর বাড়িরা খুন হয়েছিল কেন? অসুখী একজন কবিতায়, ঠিক আছে, এটা প্রশ্নটা ইনকমপ্লিট আছে, ঠিক আছে, তোমাদের এটা পরে আমি করিয়ে দিচ্ছি একসাথে পরের ক্লাসে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর অবশ্যই আমার চ্যানেলটা বেশি করে শেয়ার করো। এখানে প্রশ্নটা এখানে কমপ্লিট নেই, ঠিক আছে, কমপ্লিট নেই, আমি এটাকে তোমাদেরকে পরের ক্লাসে এখান থেকে আমি শুরু করে দেবো, ঠিক আছে। এই প্রশ্নটা থেকে আমি তোমাদেরকে শুরু করবো, ঠিক আছে, চিন্তার কোনো কারণ নেই। প্রত্যেকটা প্রশ্ন তোমরা প্রত্যেকটা গল্প কবিতার প্রত্যেকটা পাবে প্রশ্ন উত্তর এমসিকিউ আকারে বা পূর্ণ বাক্যে যেগুলো একটি বাক্যে উত্তর, একটি বার শব্দে উত্তর দাও যেগুলো আছে শর্ট প্রশ্ন, কম বেশি 20টি শব্দের মধ্যে উত্তর লেখো, সেগুলো তোমরা আমি অবশ্যই তোমাদেরকে সব করা করিয়ে দেবো, ঠিক আছে। শর্ট প্রশ্ন কোনো সাজেশন হয় না, শর্ট প্রশ্ন কিন্তু মানে সাজেস্টিভভাবে করতে যাবে না। টেক্সট বইটা গল্প কবিতাগুলো খুব ভালো ভালো করে পড়ো, ঠিক আছে, একদম লাইন বাই লাইন পড়ো, যাতে তোমাদের কোনো প্রশ্ন না বাদে, ঠিক আছে। অবশ্যই চ্যানেলটা শেয়ার করে রেখো, সাবস্ক্রাইব করার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, একটু বেশি করে শেয়ার করে দাও। আর চ্যানেলে যারা নতুন আছো না তারা একটুখানি সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা, ঠিক আছে, কারণ তোমরা কিন্তু ভিডিওগুলো অবশ্যই এরকম ধরনের পাবে। তোমরা নিশ্চয়ই যারা ক্লাস করছো বুঝতে পারছো আমি কন্টিনিউ তোমাদের কিন্তু ইতিহাস ভূগোল বাংলা থেকে শর্ট প্রশ্ন করিয়ে যাচ্ছি, ইংরেজি কিন্তু করিয়ে যাচ্ছি। সুতরাং তোমরা অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করে রেখো, সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তোমরা সফল হও, তোমাদের সফল কামনা করি। ধন্যবাদ।